আল্লাহ পাকের ক্ষেত্রে বলা হচ্ছে আল্লাহ আরশে পাকের মধ্যে বসা আছেন। নাউজুবিল্লাহ বলেন, একটু আওয়াজ করে বলুন না নাউজুবিল্লাহ। আল্লাহ আল্লাহ আরশে পাকের মধ্যে বসা নাই, এটা কুফরি আকীদা। এই আকীদা আপনি নেটে যদি পান, কোনো আলেমকে যদি শুনেন এই আকীদা বলছে, তাহলে আপনি সেটা শুনবেন না, বরং প্রতিবাদ করবেন, এটা ভ্রান্ত আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহর জন্য কোনো স্থান নাই, বরং স্থান এটা আল্লাহর সৃষ্টি। স্থান কি? আল্লাহর সৃষ্টি। আপনি যদি বলেন আল্লাহ বসা আছে কোনো জায়গায়, তাহলে আল্লাহ তিনি সৃষ্টির প্রতি মুখাপেক্ষী হয়ে গেলেন, ঠিক কিনা বলেন? অথচ আল্লাহ তো কারো পেক্ষী মুখাপেক্ষী না। আল্লাহ কি কারো প্রতি মুখাপেক্ষী? আমি চেয়ারে বসা আছি, তার মানে কি? আপনি যদি চেয়ারটা সরিয়ে দেন, আমি যদি এইভাবে বসে থাকি তাহলে আমি পড়ে যাব। আমি পড়ে যাব না? আমি পড়ে যাব। তার মানে আমি চেয়ারের মুখাপেক্ষী। আপনি যদি বলেন আল্লাহ কুরসির মধ্যে বসা আছে, আল্লাহ কুরসির মধ্যে বসে সাকুল কায়নাতকে আপনারই শাসন করছেন, দেখাশোনা করছেন, তাহলে আপনি আল্লাহকে একটা চেয়ারের দিকে মুখাপেক্ষী করে দিলেন। আল্লাহ হচ্ছে স্রষ্টা, চেয়ার হচ্ছে সৃষ্টি। আপনি বলুন স্রষ্টা তিনি কি সৃষ্টির মুখাপেক্ষী হতে পারে? তাহলে আল্লাহ আরশে পাকে বসা, এটা সুন্নিদের আকীদা নয়। আল্লাহ চেয়ারের মধ্যে বসা, এটা সুন্নিদের আকীদা নয়। আবার যেভাবে ইবনে তাইমিয়া সেই শামদেশে খুতবা দেওয়ার সময় মসজিদের মিম্বরের তাক থেকে নামতেছেন, আবার বলতেছেন আমি যেভাবে মিম্বরের এক তাক থেকে আরেক তাকে নামি, এভাবে আল্লাহ তিনি উপরের আসমান থেকে প্রথম আসমানে আল্লাহ নেমে আসেন, নাউজুবিল্লাহ। এইভাবে আল্লাহকে নিজের সাথে সৃষ্টির সাথে মিলিয়ে ফেললো। অথচ আল্লাহ বললেন লাইসা কামিসলিহি শাইউন ওয়ালিল্লাহিল মাসালুল আলা, আল্লাহর কোনো সাদৃশ্য নাই, আল্লাহর কোনো মত নাই, আল্লাহকে মত দ্বারা তুলনা করা যাবে না, আল্লাহকে সাদৃশ্য দ্বারা তুলনা করা যাবে না। এই জন্য মাওলা আলী শেরে খোদা বলেছেন কুল্লু মা খাতারা ফি বালিকা, তোমার অন্তরের মধ্যে আল্লাহর ব্যাপারে যেই রকম সাদৃশ্য বা যাই কিছু উদয় হবে, ফাল্লাহু আ'লা মিন দালিকা, মনে রাখবে আল্লাহ তোমার সকল সাদৃশ্য থেকে আলাদা। সুতরাং আল্লাহর হাত আছে, তোমারও তো হাত আছে। তুমি যদি বলো আল্লাহর হাত আছে, তাহলে তুমি আল্লাহকে সৃষ্টির মতো বানিয়ে ফেললে। এই জন্য আমরা বলি আল্লাহর কুদরতি হাত, মানে আল্লাহর কুদরতি সৃষ্টি। আল্লাহর জন্য হাত, পা, শরীর, আল্লাহর জন্য স্থান, আরশ, কুরসি, আল্লাহ বসে আছেন, এগুলা নির্ধারণ করা, এগুলো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা না। কিন্তু দেখবেন বর্তমানে বর্তমান আমাদের বাংলাদেশে স্টুডিওর মধ্যে থেকে থেকে বর্তমানে আহলে হাদিস শায়েখেরা তারা এই আকীদাগুলো বেশি বেশি যুবকদেরকে বুঝাচ্ছে এবং যুবকদের ঈমান নষ্ট করছে।